আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। আমার ফুফা একটা বিশেষ রোগে ভুগছিলেন, তো আল্লাহর রহমতে উনি ইন্ডিয়া থেকে ট্রিটমেন্ট করার পরে এখন চলে আসছে আমাদের মাঝে। তাই ফুপার বাসায় আমরা সবাই আসছি এবং আয়োজন করতেছে, বিশাল আয়োজন। তো এ হচ্ছে আমার ফুপা, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি ওনাকে আল্লাহ নেক হায়াত দারাজ করেন এবং আরও সুস্থ করেন। ফুপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ,
এখন কি আগের চেয়ে ভালো ফুপা শরীর?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সবাই ফুপার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, আমাদের মাঝে আরও অনেক দিন সুস্থভাবে ওনাকে বাজিয়ে রাখেন। এখানে আছে এখানে আছে মেজো ফুপি, রান্না বাড়া করছে সব মেজো ফুপি। এই ছোট ফুপি আছে, ছোট ফুপি ছোট ফুপি হচ্ছে সব বাজারঘাট করছে দেখেন।
আর ভাবি রান্না করছে, ওই সবজি রান্না।
এই আর আর আসল স্পেশাল ছিল আজকে সবচেয়ে টেস্টি, মানে সেটা হলো ভেজিটেবল। সেটা হচ্ছে আমার বড় ভাবি, উনি একজন একটা স্বনামধন্য স্কুলে শিক্ষিকা, আপনারা সবাই চিনবেন, হলিক্রস স্কুলের শিক্ষিকা হিসেবে আছে। ভাবি, সবজিটা তুমি রান্না করছো?
হ্যাঁ
সত্যি তুমি রান্না করছো? কতদিন ধরে তুমি রান্না করো ভাবি?
হ্যাঁ হ্যাঁ আমি রান্না একদমই আমি রান্না একদমই করি না। আচ্ছা, আজকের দিনটা একটু বলি। হ্যাঁ, আজকে হলো আমাদের বাসায় যে অনুষ্ঠান, আজকে হলো আসলে আল্লাহ তাআলার কাছে শুধু কৃতজ্ঞতা জানানোর দিন। আজকের এই আনন্দের অংশটুকু, বাবা গত মাসে ক্যান্সার নিয়ে ইন্ডিয়া গিয়েছিল, সে আল্লাহর রহমতে সুস্থ হয়ে ফিরেছে। সুতরাং আজকে যেই আমরা একত্রিত হয়েছি সেটা শুধুমাত্র মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা জানানোর দরকার।
হ্যাঁ,
আমরা যেন ভবিষ্যতে সবাই আবার একসাথে সুন্দরভাবে সব অনুষ্ঠান করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ, অনেককে অনেক ধন্যবাদ আমার সবজির অনেক সুনাম করার জন্য। Thank you.
আসলে তোমার আসলে তোমার ছবিটা খুব মজা হয়েছে। এই যে ভাইয়া ভাইয়া খাচ্ছে। টিনাকে আপনারা চিনেন, সেই সুবিদপুরের ভাইরাল আমাদের কি বাড়ি যিনি পাঁচ ভাই বাড়ির কন্যা। টিনা, তুমি খাওয়া শেষ? এই দেখেন টিনা, টিনা একবারে খায় দিয়ে একবারে হাড্ডি টাড্ডি রেখে দিচ্ছে। জান্নাত, আপনার আমি সেদিনও বলছিলাম জান্নাত বেশি খায়। দেখেন সবার খাওয়া শেষ, কিন্তু জান্নাত এখনো খাচ্ছে। দুই প্লেট জান্নাত, দুই প্লেট, দুই প্লেট।
এটা ছেলের।
দীপক ভাই, এই যে ভাবি আছে, সাবিলা দেখেন সবচেয়ে কম খায় সাবিলা। দেখেন ও সাবিলার চেহারা দেখছেন, চোষার মতো শুকায় গেছে। সাবিলা তুমি কিছু বলো, শোনা কিছু বলো।
কে ওটা বলি?
এই যে দীপান্বিতা আছে, ভাতিজি, সে ডাক্তার। এই কারো যদি ট্রিটমেন্ট প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ওর নাম্বারটা আমি দিয়ে দেবো। ও সার্জারি কোর্স করতেছে। মেজবু খালি লুকায়, ক্যামেরা দেখলেই লুকাচ্ছে। হ্যাঁ, এখানে যে আমার ভাতিজি দুটো আছে, তাই তারনুম সে হাই।
হ্যালো,
হ্যালো তারনুম, তুমি কোথায় পড়ো?
আমি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে পড়ি, অ্যাকাউন্টিং।
কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে ঠান্ডার কি অবস্থা?
অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, ও কালো হয়ে গেছে ঠান্ডায়, দেখেন। খবরদার, কুষ্টিয়াতে গেলে সবাই সাবধান, খুব সাবধান। ফাতিয়া আম্মু হাই দাও।
হ্যালো।
ফাতিয়ার পেট আছে না?
হ্যাঁ, আমাদের বিড়াল আছে। হ্যাঁ, দুইটা, লিও আর
বিড়াল আছে। কি নাম তোমাদের বিড়ালের? ও সুন্দর নাম। ফাতিয়া তুমি কোথায় পড়ো?
আমি হলিক্রস কলেজে পড়ি, সেকেন্ড ইয়ার, সামনের বছর এইচএসসি দিব।
ফাতিয়া তার নাম দুজনেই খুব মেধাবী, সবাই ওদের জন্য দোয়া করবেন।
Thank you.
দীপক ভাই খাওয়া দাওয়া শেষ করে টিস্যু দিয়ে হাত মুখতে মুছতেছে। খাওয়া কেমন হয়েছে দীপক ভাই? খুব ভালো না? আলহামদুলিল্লাহ। ভাবি নিজের রান্না নিজে খাচ্ছে, তিনা হাসতেছে। এই যে ভাবি খাচ্ছে এখন, নিজের রান্না নিজেই খাচ্ছে। ফুপি এখন আর ক্যামেরা থেকে সরতে পারে না, চলে আসছে ক্যামেরায়। আমার ছোট ফুপি কিন্তু এমনি অনেক স্মার্ট আছে, ছোট ফুপির সাথে কথা বলি। হ্যাঁ ছোট ফুপি ধরেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ছোট ফুপি কিন্তু ছয় মাস বাংলাদেশ থাকে, ছয় মাস ইউকেতে থাকে, ঠিক আছে। লাকিলি আমরা এখন পাইছি, কদিন পরে আবার ইউকেতে ওনাকে দেখবেন। লন্ডনে যদি কেউ থাকেন ওনাকে দেখলে মনে করবেন আমার ফুপি, ওনার ছেলে থাকে লন্ডনে, তো এই জন্য উনি আসে, মানে বাংলাদেশে আসে ভ্যাকেশনে। সো অবশ্যই সবার জন্য দোয়া করবেন। ফুপি কেমন লাগতেছে আপনার আজকে?
আলহামদুলিল্লাহ, আমার বড় দুলাভাই অসুস্থ ছিল ছিলেন উনি দিল্লিতে ট্রিটমেন্টে গেছিলেন, আজকে সুস্থ হয়ে ফিরে আসছে।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব খুশি যেন উনি বাকি জীবনটা সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এটাই আমাদের চাওয়া।
যাক আলহামদুলিল্লাহ।
আর সবাইকে ধন্যবাদ। আর এই মানে এই সবাই একত্রিত হয়েছে, এটা আমাদের জন্য অনেক বড়।
আমরা আসলে আমাদের ফ্যামিলিটা বড়, তো যে কোনো অকেশনে এই যে দেখেন তাবিন, দেখেন তাবিন দুষ্টামি করছে। তাবিন, মা, আসমা। তো এখানে দেখি কি অবস্থা। সাবিন টিনা মেকআপ নিচ্ছে।
মেকআপ নিচ্ছি না, ফোন নিতে আসছি।
হাসনাত দেখেন, হাসনাত লুঙ্গি পরা, সবাই প্যান্ট পরা। আমি জানি না হাসনাত কেন লুঙ্গি পরা। অবশ্যই আপনারা যদি রাস্তায় কেউ হাসনাতকে দেখেন, মিরপুরে ওর অফিস, অবশ্যই জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনি কেন লুঙ্গি পরে থাকেন?
লুঙ্গির মতো কি কোনো পোশাক হয়?
আচ্ছা, মানে অরিজিনাল বাঙালির বাঙালির পোশাক লুঙ্গি না?
পোশাক হয় আসলে।
জান্নাত এখনো খাচ্ছে। জান্নাত তোমার খাওয়া এখনো হয় নাই? তাহিয়ানকে খাচ্ছ না তুমি খাচ্ছ? জান্নাত সবসময় তাহিয়ানের দোহাই দিয়ে, এই যে খায়রুন সে হাই, দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ, কই যাও তুমি? খাওয়া দাওয়া হয়েছে? গুড, ঠিক আছে, আজকে বন্ধুই। এখানে আছে হাসনাত। হাসনাত কেমন আছো? আপনার হাসনাতকে সবাই চিনেন,
ভালো আছেন সবাই?
আমার ফার্স্ট ব্লগ হাসনাতকে দেখছেন। তাবিন আমার ভাগ্নি, ওকেও চিনেন। বাকু ভাই, ভাইরাল বাকু ভাই, দেখেন কিভাবে একবারে পেট ভাসিয়ে বসে আছে। আবিদ, ফারজিন ওইখানে আছে, ওখানে কেউ নাই, এক মহিলা আছে, চেহারা দেখা যাচ্ছে না। ফাইজান হাই বলো। হ্যাঁ, এই ফাইজান হাই দিছে সবাইকে। তারপর এই তো আসলে দিনগুলো এইভাবেই যায়। আসলে পরিবারের সবার সাথে ভালো কিছু আনন্দ কোনো মুহূর্ত পার করতেছি আমরা। ও আসলে এ হচ্ছে আমার বড় ফুপু, ওনাকে দেখানো হয় নাই। হ্যাঁ দেখেন সাবিলা কিন্তু আসলে খাবার নিছে, আমি যখনই ক্যামেরা সরাই নিছি সাবিলা আবার নিছে প্লেটে, দেখেন ওর প্লেটে ঝোল, প্রোটিন খাচ্ছি।
আমি শুধু প্রোটিন খাচ্ছি। আরে হ্যাঁ।
সাবিলার কাছে সবাই প্রোটিন টিপ নেবেন অবশ্যই। তো আসলে আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে আমরা একটা এরকম সুন্দর দিন পাবো, এক মাস আগে চিন্তা করি নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন। তো আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকতে পারি, পরিবারের সবাইকে সুস্থ রাখেন আল্লাহ তাআলা। ধন্যবাদ সবাইকে, আজকে বিদায় নিচ্ছি, আবার চলে আসব নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।